নমস্কার, জয় মা তারা। শনিদেবের কৃপায় ঘুচবে দারিদ্র। পরপর ৭ শনিবার এই সহজ ৪টি উপায় মানলেই খুলবে আপনাদের অর্থভাগ্য। শনিদেব যাকে অনেকেই ভয় পান, যাকে নিয়ে আতঙ্ক, দুশ্চিন্তা এবং কষ্টের গল্প বেশি শোনা যায়, কিন্তু সত্যিটা কি জানেন? শনিদেব কেবল শাস্তি দেন না, তিনি ন্যায়ের দেবতা, তিনি কর্মফলদাতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো শনিদেব কেন দারিদ্র দূর করেন, কেন অনেকের জীবনে হঠাৎ আর্থিক উন্নতি হয়, পরপর ৭ শনিবার কোন ৪টি সহজ নিয়ম মানলে অর্থকষ্ট দূর হয়, ঋণের বোঝা কমে, স্থায়ী সমৃদ্ধির পথ খুলে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাটা খুবই গুরুত্বপূর্ণ। শনিদেব সম্পর্কে ভুল ধারণা ভাঙা। আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা আছে, শনিদেব মানেই কষ্ট, বাধা, দুঃখ। কিন্তু শাস্ত্রতে বলা আছে শনিদেব অন্যায়কে শাস্তি দেন আর সৎ মানুষকে রক্ষা করেন। যিনি পরিশ্রম করেন, মা বাবার সেবা করেন, বয়োজ্যেষ্ঠদের সম্মান করেন, কারো ক্ষতি করেন না, তার জীবনে শনিদেব ধীরে ধীরে স্থায়ী অর্থ, নিরাপদ ভবিষ্যৎ, সম্মান ও প্রতিষ্ঠা এনে দেন। তাই শনিকে ভয় নয়, বোঝা দরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম। এই উপায়গুলো অবশ্যই সূর্যাস্তের পরে করতে হবে। সূর্যাস্তের আগে করলে ফল পাওয়া যায় না, অনেক সময় উল্টো ফলও হতে পারে। এবার চলুন জেনে নিন ৪টি শক্তিশালী উপায়। প্রথম যে উপায়টি হচ্ছে ৭টি কালো তিল শনির প্রথম পরীক্ষা। শনিবার সূর্যাস্তের পর ঠিক ৭টি কালো তিল নিন, দুহাত জড়ো করে বলুন, হে শনিদেব, আমার জীবনের আর্থিক সমস্ত বাধা দূর করুন। তারপর শনিদেবের চরণে বা মন্দিরে তিল অর্পণ করুন। মনে রাখবেন, ৭টির বেশিও নয়, কমও নয়, সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। উপায় ২, অশ্বত্থ গাছের নিচে প্রদীপ। শনিবার সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। প্রদীপে কিছু কালো তিল দিন। এখানে সংখ্যার হিসাব নেই। এই প্রদীপ শনির দৃষ্টি শান্ত করে, সংসারের নেগেটিভ শক্তি দূর করে, অর্থ আটকে থাকার বাধা কাটায়। ৩ নম্বর উপায় হচ্ছে গুড় নিবেদন। অনেকেই জানেন না যে গুড় শনিদেবের অত্যন্ত প্রিয়। পরপর ৭টি শনিবার শনিদেবকে গুড় নিবেদন করুন। যদি পারেন শনি মন্দিরে গুড় দান করুন, না পারলে বাড়িতে বা মন্দিরে শুধু নিবেদন করলেই চলবে। এই উপায় দারিদ্র্য দূর করে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়।
চতুর্থ 4 নম্বর উপায়, 3 মিনিটের ধ্যান সবচেয়ে শক্তিশালী। শনিবার রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র 3 মিনিট চোখ বন্ধ করে শনিদেবের নাম স্মরণ করুন। মনে মনে নিজের কষ্ট কথা বলুন, কোনো জোর করে চাওয়া নয়, শান্তভাবে বিনয়ের সঙ্গে। এই ধ্যান মানসিক চাপ কমায়, ভাগ্যের গতি ধীরে ধীরে বদলায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা, এই উপায় করতে গিয়ে কারো ক্ষতি চাইবেন না, অকারণ লোভ করবেন না, অন্যায় পথে অর্থ চাইবেন না, তাহলে এই শনিদেবের কৃপা মিলবে না, উল্টো সমস্যা বাড়তে পারে। মনে রাখবেন, শনিদেব কর্ম অনুযায়ী ফল দেন। প্রার্থনার সঙ্গে সঙ্গে পরিশ্রম, সততা, ধৈর্য এই তিনটিই রাখতে হবে। দীর্ঘদিন অর্থকষ্টে ভুগছেন, পরিশ্রম করেও ফল পাচ্ছেন না, ঋণ বাধা, আটকে থাকা টাকার সমস্যায় আছেন, তারা নিষ্ঠা সহকারে পরপর 7 শনিবার এই 4টি উপায় পালন করুন। শনিদেব ধীরে ধীরে আপনার জীবনের চাকা ঘুরিয়ে দেবেন। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন জয় শনিদেব। আপনাদের জন্য আরও জ্যোতিষীয় সমাধান নিয়ে আবার আসব। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ভিডিও করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন কমিউনিটি পোস্টে আজকের পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন, আপনার দিনটি কেমন যাবে। পরবর্তীকালে দেখুন দৈনিক শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মা তারা।